সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে দেখাচ্ছি আপনাদের Dexe Black Hair Shampoo র চারশো এমএল এর বোতলটা। এইটার খুবই চাহিদা, কেননা এই প্রোডাক্টটার কাজ কি? এই প্রোডাক্টটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করে দেবে এবং একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে। এর বাইরেও এটা একটা ন্যাচারাল প্রোডাক্ট, হালাল প্রোডাক্ট। এটা দিয়ে বা আপনারা অনেকে চিন্তা করেন যে এই কলপগুলো ব্যবহার করলে আপনাদের রোজা নামাজ হবে কিনা, এই Dexe Black Hair Shampoo টা ব্যবহার করলে আপনাদের রোজা নামাজ হবে, এরকম কোনো প্রবলেমের মুখোমুখি হতে হবে না। এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন কথা বলি এই প্রোডাক্টটার অরিজিনাল এবং ডুপ্লিকেট নিয়ে, কারণ মার্কেটে খুবই কম দামে কম দামে পাওয়া যাচ্ছে, আমাকে অনেকে ফোন করে বলেন। তো সেক্ষেত্রে অরিজিনাল এবং ডুপ্লিকেট কীভাবে চিনবেন সেটা আমি আপনাদের এই ভিডিওতে দেখাচ্ছি। সর্বপ্রথম চেনার কৌশল হচ্ছে, এখানে দেখবেন কিউআর কোড এবং বারকোড আছে। তবে আমি বলবো যে এটা কোনো কাজের না, কিউআর কোড এবং বারকোড এটাতে কিচ্ছুই হবে না। আপনাদের চিনলে চিনতে হবে হচ্ছে আপনাদের প্রথমে আমাদের ডেলিভারি ম্যান যখন যাবে তখন প্রোডাক্টটা বের করবেন এভাবে ডেলিভারি ম্যানের সামনেই। বের করার পরে দেখবেন যে এরকম একটা শ্যাম্পু পাচ্ছেন, ডেলিভারি ম্যানের সামনে দেখবেন এরকম একটা শ্যাম্পু পাচ্ছেন, বক্সের ভিতর থেকে বের হবে। সর্বপ্রথম দেখবেন যে এই নিচে দুইটা হোল আছে কিনা, দুই পাশে দুইটা হোল আছে কিনা, মাঝখান দিয়ে পার্টিশন আছে কিনা। এরপরে এখান থেকে খুলবেন, খোলার পরে দেখবেন যে এখানেও দুইটা হোল আছে কিনা, দুই পাশে ভাগ করা আছে, মাঝখানে পার্টিশন। এর বাইরে এখানে কিন্তু ভাগ করা আছে, মাঝখান দিয়ে কিন্তু ভাগ করা, এই কারণে এই হোলগুলো থাকে। এক পাশে থাকে হচ্ছে আপনাদের কফি কালার প্রোডাক্ট, আর এক পাশে থাকে হচ্ছে ওয়াটার কালার, মানে হোয়াইট কালার, সাদা তরল জাতীয় একটা প্রোডাক্ট। এই দুইটা প্রোডাক্টই লিকুইড আইটেমে হয়ে থাকে। এই দুইটা প্রোডাক্ট কি করতে হয়, এখানে যখন প্রেস করবেন, প্রেস করার পরে দুইটা প্রোডাক্ট একসাথে বের হবে, সেটা আপনার হাতের তালুতে নেন বা একটা পাত্রে ঢালেন, ঢেলে সেটা মিক্স করতে হবে। যে ওটা যত বেশি মিক্স করবেন আপনাদের চুল দাড়িতে কালারটা তত বেশি দিন থাকবে। এখন আরেকটা বিষয় আসে, এর বাইরেও যারা মনে করেন যে এগুলো তো আলগা লাগানো যায়, এটাতে তো তেমন বোঝার কোনো কৌশল নাই, তাদেরকে বলবো আমাদের প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে একমাত্র ডেলিভারি ম্যানের সামনে এখান থেকে খুলে ফেলবেন। এখান থেকে খুললেই দেখবেন কি দুই পাশে দুইটা পাইপ দেওয়া আছে, এরকম দুই পাশে দুইটা পাইপ দেওয়া আছে। এই পাইপ দুইটা যদি দেখেন আছে, তাহলে মনে করবেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো এটা হচ্ছে এই Dexe Black Hair Shampoo র চারশো এমএল এর বোতলটা অরিজিনাল চেনার একটা কৌশল। তো এটার কাজ আবার আমি বলে দিই, এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আপনাদের সাদা চুল দাড়িকে মাত্র পাঁচ মিনিটে কালো করবে। একবার কালো হলে বিশ থেকে পঁচিশ দিন কালো থাকবে এবং আপনাদের স্কিনে চামড়ায় কোনো রকম কোনো কালো দাগ বসবে না। এর বাইরে যাদের শরীরে অ্যালার্জি আছে তারা এটা ব্যবহার করতে পারবেন এবং এটা একটা সম্পূর্ণ হালাল প্রোডাক্ট। এটা ব্যবহার করলে রোজা নামাজ সবকিছু হবে। এর বাইরে এটাতে আপনাদের চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া মজবুত করবে এবং মাথার খুশকিও দূর করবে। কারণ dexe কোম্পানির সব ধরনের প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে ঘোরাঘুরি করলে দেখতে পাবেন সব ধরনের প্রোডাক্টই আমরা বিক্রি করি। যাই হোক, এটার দাম কত টাকা? এটা Dexe Black Hair Shampoo চারশো এমএল এর বোতল, এটার দাম মাত্র পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ এক্সট্রা, ঢাকা সিটিতে সত্তর টাকা, ঢাকা সিটির বাইরে একশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে হলে কি কি করতে হবে? সর্বপ্রথম আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠাতে হবে, তারপরে ডেলিভারি চার্জ পাঠাতে হবে। ডেলিভারি চার্জটা পাঠিয়ে পাঠালেই অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। আর এগুলো পাঠাবেন হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে ভিডিও স্ক্রিনে। আর যদি সেখানে না পাঠাতে পারেন, এর বাইরে নাম্বার আছে, সেই নাম্বারে কল দিয়ে আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।